এই এদিক দিয়ে কি রাস্তা আছে নামতাছো যে? হ্যাঁ, এদিক দিয়ে কি রাস্তা আছে?
কইরেন না, এনে পড়লে আর কারণে কোনো ভাও নাই।
খালি একদিক দিয়ে আসলে হলো,
এইখান থেকে যদি কোনোভাবে ভুলবশত উপরে যাওয়া হয় তাহলে কিন্তু আর রক্ষা নাই, মানে নিশ্চিত ময়মনসিংহ মেডিকেল
তাই না?
নিশ্চিত।
তো আমরা এত রিস্ক নিয়ে এদিক দিয়ে নামতেছি কেন?
আমরা শুধুমাত্র এই যে আমাদের দর্শকের জন্য একটা ভিডিও তৈরি করবো এই কারণেই জীবনের রিস্ক আছে। তো এটা যদি আমাদের দর্শকরা না বুঝে,
ভিডিও হয়ে গেল।
এটা ভিডিও
হ্যালো।
ছোট ভাই, তোমার এদিক দিয়ে নামতে অনেক কষ্ট হইতেছে না?